বৌমা, ও বৌমা, তাড়াতাড়ি রান্নাঘর থেকে খাবারগুলো নিয়ে এসো, একটু ঠান্ডা করতে দাও, তারপর খাওয়া হবে। না হলে এত গরমে এত গরম গরম খাবার খাওয়া যাবে না। এত গরম গরম খাবার খেলে আরো বেশি গরম লাগবে। মা, আপনি এই সামান্য গরমটাকেও বলছেন এত বেশি গরম? আমার তো মনে হচ্ছে এখনো গরমই পড়েনি। আর আপনি কি ভাত ঠান্ডা করার কথা বলছেন? আমি আপনাদের ভাতগুলো এখানে রেখে দিয়ে চলে যাচ্ছি, আর আমি নিজে গরম ভাত খাবো। তাই আমি এখানে খেতে পারবো না, কারণ ভাত তরকারি ঠান্ডা হয়ে গেলে আমার একদম ভালো লাগে না। আমার গরম গরম খাবার খেতেই ভালো লাগে। কি বলছো কি তুমি বৌমা? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? খোকা দেখ তোর বউ কি বলছে। আমার মনে হচ্ছে এবার সত্যি সত্যি গরমের জন্য তোর বউয়ের মাথাটা খারাপ হয়ে গেছে। এবার তুই কিছু বল।
কি হয়েছে মা, তুমি আমাকে কেন ডাকছো? আজকে তো সানডে, আজকে আমার ছুটির দিন ছিল, তাই ভাবলাম আজকে বাড়িতে অনেক ভালো ভালো খাবার খাবো, আর একদম ঠান্ডা ঠান্ডা খাবার, আইসক্রিম, দই, এইসব খাবার খাবো। কিন্তু তুমি আবার আমাকে কেন ডাকছো? তুমি কি কিনে নিয়ে এসেছো নাকি?
আরে না রে, সেটা নয়। দেখ না বৌমা কি বলছে। এত গরম পড়েছে তবুও বলছে ওর নাকি গরম লাগছে না। আমার মনে হচ্ছে বৌমার কিন্তু কিছু একটা রোগ আছে।
মা, তুমি কি সব বাজে বাজে বকছো? তোমার বৌমার আবার কি রোগ আছে? ও তো একদম সুস্থ স্বাভাবিক হয়েই দাঁড়িয়ে আছে, আর তুমি ওর মধ্যে রোগটা কি বা দেখতে পাচ্ছ বলো তো?
তুই আমার কথা বিশ্বাস করছিস না তো? ঠিক আছে, তাহলে তুই বৌমাকে জিজ্ঞাসা কর বৌমা এক্ষুনি কি বলল।
কি হয়েছে সীমা? তোমার নামে মা এরকম বলছে আর তুমি কিছুই বলছো না, কি হয়েছে সেটা তো বলো।
কার্তিক দেখো না, মা তো খাবারগুলো বেড়ে দেওয়ার কথা বলল, আর একটু ঠান্ডা হলে তারপর খাবে বলছে। আমি বললাম যে আমি ঠান্ডা খাবার খেতে পারবো না, আপনাদের খাবারগুলো আমি বেড়ে দিয়ে রান্নাঘরে গিয়ে আমি গরম গরম খাবার খাবো। এই গরমের মধ্যে গরম গরম খাবার খেতে আমার ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আমার কোনো খাবার খেতে ইচ্ছে করে না। দেখলি তো খোকা, তুই এবার আমার কথা বিশ্বাস করলি তো? এবার তুই কি বলবি বল।
মা, সত্যিই তো তুমি ঠিকই বলেছো, মনে হচ্ছে তোমার বৌমার মাথাটাই গরমের জন্যই খারাপ হয়েছে। ঠিক আছে, আমি আজকেই তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
তোমরা ভুল ভাবছো, আমার কোনো ডাক্তারের প্রয়োজন নেই, আমি একদম ঠিক আছি। আর তাছাড়া আমার এরকম গরম গরম খাবার খেতে ভালো লাগে, তাই আমি খাবো। এর জন্য আবার পাগল বলার কি আছে? আমি তো কিছুই বুঝতে পারছি না সেটা। দেখো বৌমা, যা গরম পড়েছে এই ছাদের বাড়িতে আমরা তো টিকতেই পারছি না। আর তাছাড়া আমাদের বাড়িতে তো খোকা এখনো এসি লাগাতে পারেনি। এসি যে লাগাবে সেই টাকাও তো জোগাড় করতে পারছে না। আর এই পাখার হাওয়া তো যেন গায়ে লাগছেই না, এত বেশি গরম পড়ছে। তার উপরে তুমি যদি এরকম কথা বলো তাহলে তো সবাই বলবে যে তোমার মাথা খারাপ হয়ে গেছে কিংবা তোমার মাথার তার কাটা গেছে। যাও সবার খাবারটা নিয়ে এসো আর পাখার হাওয়াতে রেখে দাও, একটু ঠান্ডা হয়ে যাক তারপর খাওয়া হবে।
অঞ্জলি দেবীর কথা শুনে সীমা তার স্বামী, শাশুড়িমা এবং শ্বশুরমশাইয়ের খাবার ডাইনিং টেবিলের উপর রেখে চলে যায় আর রান্নাঘরে গিয়ে নিজে গরম গরম খাবার খেতে থাকে। কিন্তু বৌমা অনেকক্ষণ ধরে খাবার খেতে আসছে না দেখে অঞ্জলি তার বৌমাকে আবার ডাকাডাকি করতে শুরু করে। বৌমা, কি ব্যাপার, তুমি কোথায় গেলে? এখনো আসছো না কেন? আরে আমাদের সঙ্গে কি খাবার খাবে না তুমি? মা, আমি তো বললাম ওরকম ঠান্ডা খাবার আমি খেতে পারবো না, তাই আমি এখানেই খাবার খেতে বসে পড়েছি। ঠান্ডা হলে আপনারা খেয়ে নেবেন, আমি এখন গরম গরম খেয়ে নিচ্ছি। এই বলে সীমা রান্নাঘরের পাখা না চালিয়েই গরম গরম খাবার খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আসলে অঞ্জলি দেবীর বৌমা সীমা গরম খাবার খেতে খুবই ভালোবাসে। সীমা কোনো জিনিসই ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে পারে না। সে সবসময় গরম গরম জিনিসই মুখের মধ্যে পুরে দেয়, তবুও যেন তার কিছুই মনে হয় না। এমনই একদিন, বৌমা দেখো কে এসেছে, তোমার পারমিতা কাকিমা এসেছে, যাও ওনার জন্য চা নিয়ে এসো। মা, তাহলে আপনাদের জন্য কি ঠান্ডা চা বানাবো? আপনারা তো আবার ঠান্ডা জিনিস খেতে পছন্দ করেন। চা তো গরম গরম খাওয়া হয়, যাও তাড়াতাড়ি আমাদের জন্য ভালোভাবে চাটা বানিয়ে নিয়ে এসো। শাশুড়ি মায়ের কথা মতো সীমা 3 কাপ চা বানিয়ে নিয়ে আসে। অঞ্জলি দেবী, পারমিতা দেবী চা খাওয়ার আগেই সীমা এক চুমুকে গরম গরম চা খেয়ে নেয়। আর এই দেখে পারমিতা দেবী এবং তার বান্ধবী দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। বৌমা, আমাদের তো এখনো চা খাওয়াই হলো না, এক চুমুক আমরা খেতে পারলাম না, আর তুমি এদিকে এক চুমুকে পুরো চা শেষ করে ফেললে। এত গরমে তুমি এরকম গরম গরম চা কিভাবে খেলে? তোমার জিভ পুড়ে যায়নি? না তো, আমি তো সব জিনিসই গরম গরম খাই, আমার তো কখনো জিভ পোড়ে না, বরং আপনাদেরই জিভ পুড়ে যায়, আর তাই জন্যই তো আপনারা সব খাবার ঠান্ডা করে খান। এই বলে সীমা সেখান থেকে চলে যায়। কি গো অঞ্জলি দিদি, তোমার বৌমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমার বৌমা এরকম গরম গরম চা কিভাবে খেয়ে নিল? ওর একটুও গরম লাগলো না? কি আর বলবো, আমার বৌমাটা এরকমই। আমার বৌমাকে আমি যতই ঠান্ডা করে খাবার খেতে বলি না কেন, আমার বৌমা আমার একটা কথাও শোনে না। ও সবসময় এরকম গরম গরম খাবারই খায়। এত গরমে এভাবে গরম গরম খাবার কি করে খেতে পারে কে জানি। না না, তুমি একদম এত গরম গরম খাবার খেতে দেবে না। এত বেশি গরম গরম খাবার খেলে তোমার বৌমার কিন্তু পেট খারাপ হতে পারে। আর তাছাড়া এত গরম গরম খাবার খেলে ওর তো জিভ ঠোঁট সব পুড়ে যেতে পারে, তখন তো ও কোনো খাবারই খেতে পারবে না। কি বলবো বলো তো, আমার বৌমাকে তো কোনো কথা বললে ও কিছুই শোনে না। আমি হাজার বার বারণ করেছি, কিন্তু আমার বৌমা একটা কোনো কথা শোনে না। খাক না, যত ইচ্ছা গরম খাবার খাক, একদিন ঠিক নিজের ভুল বুঝতে পারবে। এভাবেই তারা দুজনে একে অপরের সঙ্গে গল্প করতে থাকে। কিছুক্ষণ পর পারমিতা দেবী নিজের বাড়িতে চলে যায়, আর এদিকে অঞ্জলি দেবী তার বৌমাকে ডেকে বলে, বৌমা, ও বৌমা, এদিকে এসো তো। দেখো, তোমার পারমিতা কাকিমাও বলছিল এত গরম গরম খাবার খাওয়া ভালো নয়। এত গরম গরম খাবার খাওয়ার পর তুমি যদি জল খাও তাহলে কিন্তু তোমার দাঁতগুলো সব পড়ে যেতে পারে, কারণ ঠান্ডা গরমে আমাদের দাঁতের অনেক ক্ষতি হয়। এই কম বয়সে যদি তোমার দাঁত পড়ে যায় তাহলে কেমন হবে ভাবো তো, আর তোমাকে কেমন দেখাবে একবার ভেবে দেখেছো? আপনি কেন ওনাদের কথা শোনেন বলুন তো? এসব ফালতু কথা। আমার তো ওনাদের কথা শুনতে একদম ভালো লাগে না। এই জন্যই আপনার বান্ধবীকে আমার একদম পছন্দ হয় না। সবসময় শুধু উল্টোপাল্টা ভুলভাল কথা বলে। দেখো বৌমা, ওনারা তো তোমার থেকে অনেক বড়, আর তাছাড়া আমিও তোমার মায়ের মতো। আমি কি তোমাকে খারাপ কথা বলবো নাকি তোমার খারাপ চাইবো? তোমার ক্ষতি করতে চাইবো আমি? মা, আপনি আমার ক্ষতি করতে চাইবেন কেন? আমি কি এটা বললাম? কিন্তু ওরকম কথা আমি একদমই বিশ্বাস করি না। আমি জানি গরম খাবার খেলে কোনো ক্ষতি হয় না, আর ওসব যে বলছে মুখ পুড়ে যাবে, জিভ পুড়ে যাবে, ঠোঁট পুড়ে যাবে, এসব আমার কখনোই হয় না। আচ্ছা ঠিক আছে, আমি এত করে বোঝালাম তুমি বুঝতে চাইছো না, তাই তো? তোমার যেটা ভালো লাগে তুমি তাই করো, আমি আর কিছু বলবো না। এই বলে অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায়। অঞ্জলি দেবীর কোনো কথাতেই সীমা কোনো পাত্তা দেয় না। সে নিজের কাজ নিজে করতে থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন অঞ্জলি দেবী তার বৌমাকে নিয়ে সন্ধ্যাবেলা বাজারে বেরিয়েছিল। কি খাবার খাবে বৌমা? এতটা পথ হেঁটে এসে আমার তো খিদে পেয়ে গেল, তোমারও নিশ্চয়ই খিদে পেয়েছে। আচ্ছা কি খাবে বলো এবার? এত গরম হচ্ছে, আমার তো মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাই। আইসক্রিম খেলে একটু গলাটা ঠান্ডা হবে। তুমি কি খাবে? ওরে বাবা, এত ঠান্ডা আমি খাবো না, মানে আমি আইসক্রিম খাবো না। ঠান্ডা জিনিস খেতে আমার ভালো লাগে না। ওই দেখুন, ওখানে গরম গরম চপ ভাজা হচ্ছে, আমি গরম গরম চপ ভাজা খাবো। উফ বাবা রে বাবা, সব সময় শুধু গরম খাবার গরম খাবার, আর ভালো লাগে না। তোমাকে নিয়ে আমি সত্যিই পারছি না। দেখো বৌমা, এখন ওসব চপ খেতে হবে না, চলো আমরা দুজনে মিলে আইসক্রিম খাই। মা, আপনার আইসক্রিম খাওয়ার ইচ্ছে করছে, আপনি খান না, আমাকে কেন টানাটানি করছেন? আমি তো চপই খাবো, গরম গরম চপ। ওই দেখুন ভেজে তুলে রাখছে, কত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আমার তো এখন ওই চপগুলো ছাড়া অন্য কোনো দিকে চোখই যাচ্ছে না। ঠিক আছে যাও, আমি তাহলে আইসক্রিম খেতে যাচ্ছি, আর তুমি চপ খেতে যাও। এই গরমে কি জানি বাবা, গরম গরম খেতে কি ভালো লাগে তোমার। আমার তো মনে হচ্ছে আমি আইসক্রিমের গাড়ির মধ্যে ঢুকে বসে থাকি, আর এই বৌমাটা গরম খাবার খেতেই ব্যস্ত। শাশুড়ি মায়ের কোনো কথাতে পাত্তা না দিয়েই সীমা চপের দোকানে চলে যায়। দোকানদারকে গরম গরম চপ ভাজতে দেখে সীমা কিছুতেই নিজের লোভ সামলাতে পারে না। সীমা দোকানদারকে সেই গরম গরম চপ তুলে দিতে বলে। সীমাকে এত গরম গরম চপ খেতে দেখে দোকানদার অবাক হয়ে বলে,
একটু ঠান্ডা হতে দিন না, তারপর খাবেন। আপনার চপ তো কেউ নিয়ে পালাচ্ছে না, আপনার চপ আপনিই খাবেন। আমি শুধু একটু ঠান্ডা করে খেতে বলছি, এই আর কি।
না না, আমি ঠান্ডা করে কোনো জিনিস খাই না। আপনি গরম গরম চপ ভাজছেন দেখে আমি তো লোভ সামলাতেই পারলাম না, আপনার দোকানের দিকে ছুটে এলাম, আর এখন আপনি বলছেন ঠান্ডা করে খেতে।
কি আশ্চর্য, আপনি সত্যি মানুষ না অন্য কি রে বাবা? দেখুন চপ ভাজতে ভাজতে আমাদের কতটা কষ্ট হচ্ছে, কত গরম হচ্ছে, আর আপনি এত গরমে এরকম গরম গরম চপ খাচ্ছেন। একটু ঠান্ডা করে খান, এত গরম গরম খাবার খাওয়া তো ভালো নয়, তাই না?
আচ্ছা, আপনার তো বিক্রি হওয়া নিয়ে দরকার, আপনি চপ বিক্রি করছেন নাকি এখানে বসে বসে কাস্টমারদের তাড়িয়ে দিচ্ছেন? সীমার এই কথা শুনে দোকানদার চুপ করে যায়। তখন আর দোকানদারেরও কিছু বলার থাকে না। এভাবেই সীমা গরম গরম অনেকগুলো চপ খেয়ে নেয়। আর অন্যদিকে সীমার শাশুড়ি মা 4-5টা আইসক্রিম খায়। অঞ্জলি দেবীর প্রচণ্ড গরম লাগছিল, তাই সে আইসক্রিমের দোকান থেকে বাইরে বেরোতেই চায় না, কারণ আইসক্রিমের দোকানে এসি লাগানো ছিল। অন্যদিকে সীমার চপ খাওয়া হয়ে গেলে সে তার শাশুড়ি মাকে ডাকার জন্য আইসক্রিমের দোকানে চলে যায়। কি হলো মা, আপনার কি এখনো আইসক্রিম খাওয়া হলো না? আপনি এখনো ভেতরে বসে আছেন কেন? উফ বৌমা, আমাকে একটু শান্তিতে থাকতে দেবে না তুমি? আর এই আইসক্রিমের দোকানে এসি লাগানো আছে, তাই একটু বসেছিলাম। তোমার মতো আমার তো আর গরম গরম খাবার খাওয়া সহ্য হয় না। আচ্ছা ঠিক আছে, অনেক এসির হাওয়া খেয়েছেন, এবার বাড়ি চলুন। এই বলে সীমা তার শাশুড়ি মাকে নিয়ে বাড়িতে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন অঞ্জলি দেবী রান্নাঘরে দুধ গরম করছিল, তখনই সেখানে সীমা চলে আসে। মা, আপনি দুধ গরম করছেন? দুধ খেতে আমার অনেক ভালো লাগে, তার উপরে আবার গরম গরম দুধ। আচ্ছা মা, আমি কি এই গরম গরম দুধটা খেতে পারি? না বৌমা, এখন খেও না, এখন এটা প্রচন্ড গরম, দেখো কেমন ধোঁয়া বেরোচ্ছে, একটু ঠান্ডা হোক তারপর খাবে। আবার আপনি একই কথা বলছেন? আপনি তো জানেন গরম গরম খাবার খাওয়া আমার কতটা অভ্যাস, আর তারপরও আপনি বলছেন ঠান্ডা করে খেতে। এসব ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করতে পারবো না। দিন দিন, আপনি দিন, আমি ঠিক খেয়ে নেব। এই বলে সীমা ওভেনের উপর থেকে দুধের পাত্রটা নিয়ে সোজা ঢকঢক করে দুধ খেতে শুরু করে দেয়। আর দুধ প্রচন্ড পরিমাণে গরম হওয়ার জন্য সীমার ঠোঁট এবং জিভের বেশিরভাগ অংশ পুড়ে যায়। আহ বাবারে, কি জ্বালা করছে! মা, আপনি কিছু একটা করুন, আমার মুখটা খুব জ্বালা করছে, কি হচ্ছে এটা? আমি তো আগেই বললাম দুধটা খুবই গরম ছিল, তুমি তো আমার কথা শুনলেই না, আর গরম গরম ফুটন্ত দুধ তুমি খেয়ে নিলে। সত্যি তোমাকে নিয়ে আর পারা যায় না। দাঁড়াও, আমি খোকাকে ফোন করছি। এই বলে অঞ্জলি দেবী তাড়াতাড়ি করে কার্তিককে ফোন করে বাড়িতে ডাকে। কিছুক্ষণের মধ্যেই কার্তিক বাড়িতে চলে আসে। কার্তিক এবং তার মা সীমাকে নিয়ে সোজা হসপিটালে চলে যায়। সীমার মুখের অর্ধেক অংশ পোড়া অবস্থায় দেখে ডাক্তারবাবু বলে,
আচ্ছা, আপনি কি গরম খাবারে মুখ ডুবিয়ে দিয়েছিলেন নাকি? একটু দেখে খেতে পারেন না? একবার খাবারে হাত দিলেই তো বোঝা যায় খাবারটা কতটা ঠান্ডা বা কতটা গরম। একটু দেখে তো খাবেন নাকি? এরকমভাবে গরম গরম খাবার মুখে ঢেলে নেওয়ার কোনো মানেই হয় না। সত্যি আপনারা যে কেন এত শিক্ষিত হয়েও মূর্খের মতো কাজ করেন, এটা আমরা ডাক্তাররা বুঝতে পারি না।
ডাক্তারবাবু সীমা ঠোঁটে এবং জিভে লাগানোর জন্য কিছু মলম এবং ওষুধপত্র দিয়ে দেয়। পরের দিন বাড়িতে এসে সীমা ভালোভাবে কথাও বলতে পারে না, আর সেই সুযোগে অঞ্জলি দেবী তার বৌমাকে কথা শোনাতে শুরু করে। দেখলে তো বৌমা, আমি তোমাকে বারণ করেছিলাম না ওটা গরম দুধ, আর অত গরম জিনিস খেও না। দেখেছো তো তোমার অবস্থাটা কি হলো? তুমি বুঝতে পারছো তো গরম গরম খাবার খাওয়ার জন্য তুমি তোমার কত বড় ক্ষতি করে ফেলেছো? আমাকে ক্ষমা করে দিন মা। থাক থাক, আর কথা বলতে হবে না তোমাকে, তোমার অনেক কষ্ট হচ্ছে বুঝতেই পারছি। এভাবেই সীমা নিজের ভুল বুঝতে পারে। কিছুদিনের মধ্যেই সীমা পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। কিন্তু সেই ঘটনার পর থেকে সীমা আর কখনোই গরম গরম খাবার খায় না। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।